Hello guys, welcome my channel. তোমাদের মিথি লাইফস্টাইল ব্লগ আর মিথি লাইফস্টাইল ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তো গাইস, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। নতুন বছরটা কেমন কাটছে তোমাদের সবাইকে কমেন্ট করে বলো গাইস। আর গাইস, আমি মামাম তো বেরিয়ে পড়েছি, যাচ্ছি দিদিদের বাড়ি। দিদি ওখানে যাচ্ছি কে কে, আমি, মামা, আমার বাবা আর মা যাচ্ছে। আর আমার দিদির বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনায়। এই যে আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি, লঞ্চে করে যেতে হবে, খেয়াই করে বসো, লঞ্চে করে যেতে হবে। আর দেখো গাইস, জাহাজটা আছে কি বড়। আর দেখো এখানকার নদীর ঘাটটা কত সুন্দর লাগছে না? এটা আমায় দেখানি, সামনে একটু বার হলে দেখা যাবে। এই যে এখন সকালবেলা, এখন লোকজন নেই। এই যে একটু দুপুর দুপুর হবে আর লোক আসবে পিকনিক করতে সব এই জায়গাটায়। আর নদীর ধারটা কত সুন্দর লাগছে না? এই যে লঞ্চ আসছে, আমরা ওতে করে যাব। আর গাইস জানো, এই যে নদীটাতে না কত কি ভয় লাগে আমার। আর আমি মামামকে যে নিয়ে যাচ্ছিলাম, আমি তো ভয়ে চুপ করে গেছি। নদী লঞ্চটা যা কাঁপতেছিল, আর মামামের তো কি আনন্দ, মামাম নাচতে লেগে গেছে, আর আমার কি ভয় লাগছে বলি বাবা। আর গাইস, লঞ্চটা চলেও এলো তাড়াতাড়ি। এবার উঠে পড়বো, কত লোক নামবে দেখো। ওই যে ওই নৌকাটা আছে, ওই নৌকায় করে যত স্কুটি বাইক যাবে, আর আমরা এই লঞ্চে করে যাব। সামনে সামনে একটা জেটি হচ্ছে, ও তো ভাসা জেটি, ও দুদিন পরে ছাড়বে জানুয়ারি মাস থেকে। তৈরি এখনও হয়নি ঠিক করে। এই নদীটা প্রচুর বড়, তোমাদের নদীর এটা পরে দেবো ব্লগটা। দুটো জাহাজ চলে গেল পর পর। ওই যে আবার একটা জাহাজ আসছে দেখতে পাইস। কে কে নদী পথে গেছো, নদী পথ দিয়ে গেছো, আমাকে কমেন্ট করে জানাবে। আর নদী পথে চড়তে কার কেমন লাগে সেটাও বলবে। আমার তো খুবই ভয় করে, তোমাদের কেমন লাগে তা জানি না। তো গাইস দেখো কত এ যাচ্ছে। খুবই ভয় করছে জাহাজটা দেখেও, কিন্তু কী করবো, উঠতে তো হবে লঞ্চে। আর লঞ্চে না উঠলে তো দিদি ওখানে যেতে পারবো না। তো গাইস, ওরা যত নামছে আমার আরও বেশি ভয় লাগছে যে কী করে যাবো, কী করে যাবো। আর এদিকে ওর আমার মামি হয় যে, মামিটা আসলো ওখানে। ওই মামিটা মাম্মামকে দেখে একটু নিবে নিবে বলে ডাকলো। মাম্মাম তো তার মামিকে ছেড়ে যাবে না।
আর আমার কি ভয় লাগছে। এদিকে আবার মারা ডাকছে, আমি আবার চলে এলাম গুটি গুটি পায়ে। লঞ্চে মারা দাঁড়িয়ে আছে ওখানে, আর এক সামনে কত ভিড়, কিছু কিছু লোক দাঁড়িয়ে আছে সামনেটা, এখনও যায়নি কেউ। তাকে তার দাদু নিয়ে নিয়েছে, মামি তো যাবে না, ওর মামি দিয়ে দিয়েছে, বলে সাবধানে যাবি করবি। আর মা চলে গেছে। ভিড়ও হয়েছে প্রচুর, আর ভয়ও লাগছে, বলি কী করে যাবো কী করে যাবো। প্রায় বিয়ের 4 বছর পরে যাচ্ছি। আগে গিয়েছিলাম অনেক দিন, তার আগেও ভয় লাগতো, ভয় লাগতো না। তারপরে 4 বছর পরে যাচ্ছি, 4 বছর পর যাচ্ছি, এতদিন হয়ে গেছে, ভয় লাগবে না? তারপরে জোয়ারের সময় তো ভয় লাগবে একটু। এই যে জাহাজ যাবে যত। আর গাইস নদীতে মাঝপথে চলে এসেছি, দেখার আমার তো কি ভয় লাগছে তখন। আর মামাম তো কি আনন্দ করছে, যত নৌকাটাই হয় ও ততই করে। আর ওর দাদু প্রথমে উঠবে, ও যে দাদুটা প্রথমে নিয়েছিল সেই দাদুটা আসে বলছিল, আমি বলি আর যেতে হবে না থাক, আবার অতটা আসবে। আর এদিকে মামাম তার দাদুর সাথে খেলা করছে, দাদুকে ডাকছিল। আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম, সাহস করে ভিডিওটা করেছি উঠে। তো গাইস এই সাহসের জন্য তো একটা লাইক হতেই পারে নাকি? তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমরা একটু সাপোর্ট ভালোবাসা দিলে আমি আরও ভিডিও দিতে পারবো। তোমাদের মনের মতন হয়তো ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করবো তোমাদের মনের মতন ভিডিও দেওয়ার। তোমরা কমেন্ট করে বলো, অবশ্যই দেবো। মনের মতন হওয়ার সময় দাও আমাকে। এত তাড়াতাড়ি ভিডিও বানাচ্ছি প্রথম, সহজে তো হবে না, একটু একটু তো সময় লাগবে না গাইস। তোমাদের মনের মতন হওয়ার। দেখো মামাম কেমন হাসি করছে, এই জন্য একটু ভিডিওটা করে দিলাম। মামামকে কিউট লাগছে। মামামকে টুপি কিনে দিলাম, ওটাতে টুপি দিচ্ছিল না, ওই জন্য। আর কাছে দেখো ওপর থেকে যে ভিডিওটা করছি কত সুন্দর লাগছে না, একদম মাঝপথে এসেছি। গাইস চলে এসেছি আমরা বুরুলে, জায়গাটার নাম বুরুল। এটা বুরুলে যে আসলে দক্ষিণ 24 পরগনা পড়ে যাচ্ছে, আর বেশি না। ওই যে ওই ভাষা জেটিটা আমাদের সেখানেও হয়েছে, সেখানে এখনও সময় বাকি আছে ছাড়ার। এই তো এখানে চলে এসেছি, এবারে নামবো গাইস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। তো আমি তো এবার এসে পড়েছি, নেমেও পড়েছি। নেমে পড়ে দেখো লঞ্চে সব লোকেরা নেমে গেছে। আমি লাস্টে নামছি বলি বাচ্চাকে নিয়ে নামবো তো দেরি, যদি কেউ তাড়াতাড়ি করে, ওই জন্য লাস্টে নামছি। আর দেখো এখানে একদম নদী, একদম মধ্যিখানে দাঁড়িয়েছি আমরা। এই যে ওটা নদী ভাসা জেঠি। আর নদী থেকে যে তখন চলে এসেছে, তখন পুলিশরা একটু এ করছিলো, তাড়া দিচ্ছিলো, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আমার নামার সঙ্গে সঙ্গেই বাস পেয়ে গেছি, একটু হাঁটতে হয়েছে, নিয়ে তারা বাস পেয়ে গেছি। বাসে উঠে পড়েছি। এই যে বাস, এই দিদি ওখানকার বাস।
গাইস, তো আমরা তো বাড়িতে চলে আসি। আসার সময় ফোনটা চার্জ ছিল না, এই জন্য অফ হয়ে গেছিলো, হাফ ভিডিও করা হয়নি। আর যদি ভিডিওটি ভালো দেখে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
হ্যাঁ, তুই জানিস কি করে আমি ব্লগ বানাই? ও সেইবারে এসেছিলাম না নদীতে বসে আমার ফাটছে ভয়েতে, আর ওর কি আনন্দ। জামাইবাবু কথা ঘরে আছে, হবে নি।
গাইস, এটা কি দেখতে পাচ্ছ? এটা স্বামী নারায়ণের মন্দির। ওর ব্লগটা তোমার নেক্সট ব্লগে দেবো।
হ্যাঁ, ফোন সুইচ আর
আমি দিদি ওখানে এসেছি, আর দিদিকে আমার মামামকে দেখতে সবাই মিলে এসেছে।
তো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা, দেখা হচ্ছে।